হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আট ইঞ্চির একটি Jumbo condom. এটা খুবই সফট এবং নরম। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি সময় দিতে পারবেন। এটা ব্যবহার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিতে পারবেন। এটা ব্যবহারের পর আপনি এটা শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ দিয়ে পানি দিয়ে ধুয়ে রেখে দিবেন। এভাবে করে আপনি এক থেকে দেড় বছর এই কন্ডমটা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? যাদের ওইটা ওইটা এখান থেকে দিবেন আর বল দুইটা এখান থেকে বের করে দিবেন। কাজ শুরু করার আগে উপর থেকে একটু অয়েল মেখে নেবেন। এটা খুবই নরম, সফট এবং হেভি একটি কন্ডম। ওই সকল ভাইয়ারাই এটা নিতে পারবেন যাদের ওইটা পাঁচ বা পাঁচের উপরে আছে, ওই সকল ভাইয়ারা এটা নিতে পারবেন। এখনকার দেখা গেছে পার্টনারদের একটু ই চাহিদা বেশি থাকে, তো আপনার এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারের পরিপূর্ণ চাহিদা মেটাতে পারবেন। তো ভাইয়ারা আজকেই অর্ডার করে ফেলুন। অর্ডারের নিয়ম হচ্ছে আগে একশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি দিবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। তো এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।